মানে এই রুটিটা অনেক মোটা, মানে অনেক মোটা, অনেক।
এটা তো ভালো ছিল।
একটা রুটি দিয়ে দুই তিনজন খাওয়া যাবে ভালোভাবে। শহীদ কামরুজ্জামান হেনা চত্বর, রাজশাহী। আচ্ছা, এগুলো বলে না, হাত
না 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 না,
হাত দিয়ে শেপ আনে।
হাতে, হাতের মধ্যে সবকিছু।
আমার রাজশাহীতে যাওয়ার আগে প্ল্যান ছিল রাজশাহীতে যেয়ে রাজশাহীর কিছু ঐতিহ্যবাহী খাবার খাবো আর সেটা ভিডিও করে আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো আমরা রাতের বেলা সবাই মিলে বেরিয়ে পড়ছিলাম রাজশাহীর বিখ্যাত কালাইয়ের রুটি খাওয়ার জন্য। প্রায় মোড়ে মোড়েই দেখছিলাম এই কালাইয়ের রুটি বিক্রি করছে। আমরা চলে গিয়েছিলাম রাজশাহী রেলওয়ে স্টেশন এবং বাস টার্মিনালের দিকে। এখানে দুই রকমের কালাইয়ের রুটি বিক্রি করছিল, একটা নর্মাল এবং একটা স্পেশাল। আমরা স্পেশালটাই অর্ডার দিয়েছিলাম। তো উনি আমাদেরটা সুন্দর করে বানিয়ে দিচ্ছিলেন এবং দেখেন হাত দিয়েই কি সুন্দর বেলছিল এবং সুন্দরভাবে শেপ নিয়ে আসছিল। আমার খুব ইচ্ছে ছিল হাঁসের মাংস দিয়ে কালাইয়ের রুটি খাওয়ার, কিন্তু এখানে হাঁসের মাংসটা বিক্রি করছিল না। তবে তাদের কিছু স্পেশাল ভর্তা ছিল, আর সেই ভর্তাটা কালাই রুটির সঙ্গেও খাইতে অনেক মজা। যে কালাইয়ের রুটি খাওয়ার যন্ত্রপাতি চলে আসছে, আর আমরা হচ্ছে স্পেশালটা নিয়েছিলাম।
আর না না,
এখানে দুই রকমের কালাই রুটি বিক্রি করে, আমরা এটা স্পেশাল ভাবে বানিয়ে নিয়েছি। ভর্তা এটা কি জানি না, আর এটা হচ্ছে বেগুন ভর্তা।
ওরে মোটা রে,
তবে হাঁসের মাংস খাইতে আসছিলাম, এখানে এসে হাঁসের মাংস পাই নাই, এটাই খেয়ে দেখি। মানে এই রুটিটা অনেক মোটা, মানে অনেক মোটা, অনেক।
এটা তো ভালো ছিল।
একটা রুটি দিয়ে দুই তিনজন খাওয়া যাবে ভালোভাবে। ধনিয়া পাতা, ধনিয়া পাতায় লবণ দিতে তো মনে হচ্ছে ভুলে গেছে। এটা দেখে দেখি।
কোনটা
ও, এটা হচ্ছে কাঁচামরিচ ভর্তা, মরিচটা অনেক বেশি ভালো লাগছে। বেগুন ভর্তা, সরিষার তেলের পরিমাণটা অনেক বেশি দিয়েছে।
এটা মিশাও না, মিশালে হবে না।
বেগুন ভর্তাটা মজা, কারণ হচ্ছে বেগুনটা পোড়ায়ে ভর্তা করছে, এজন্য বেশি ভালো লাগছে। আর আমরা হাঁসের মাংস পাইনি, তাতে কি হয়েছে, আমাদের স্পেশাল একটা চাটনি দিয়ে গেছে। খেয়ে দেখি চাটনিটা কেমন।
মানে আচারের আচার টাইপের যে চাটনিটা থাকে না, ওই টাইপের, ভালোই, খারাপ না। আর এই যে কালাই রুটিটা কিন্তু হচ্ছে পুরোটাই হচ্ছে কালাই দিয়ে।
আমাদের কথা।
অনেকেই অনেক জায়গায় হচ্ছে দেখি যে কালাইয়ের যে ছোলাগুলো আছে, মানে চোচা, সেগুলো দিয়ে, কিন্তু এটা পুরোটাই কালাই। কালাই রুটি খেয়ে আমরা এখন আমাদের গন্তব্যে যাচ্ছি। আর রাজশাহীর এই লাইট গুলো তো খুবই বিখ্যাত বা সবাই খুব বেশি পছন্দ করে। এই মানে লাইট গুলোর জন্যই কিন্তু রাজশাহী শহরের রাস্তাগুলো অনেক সুন্দর লাগে। মানে অনেক ইউনিক ভাবে কিন্তু এই লাইট গুলা দেওয়া, বানানো।